হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকালে এখন ও বেরোবে, আর এই দেখো এই ছাতুটা শেষ হয়ে গেছে। তো এই পার্সেলটাও এসছে বেশ কয়েকদিন আগে, কিন্তু খোলা হয়ে ওঠেনি। তবে আজকে খুবই দরকার পড়েছিল, কারণ এর মধ্যে ছাতুটাও আছে, ছাতু অর্ডার দেওয়া হয়েছিল।
কে
তো এখন বেরোবে ছাতুর শরবত খেয়ে, তো সেই জন্য ছাতুটা এখন বের করা হচ্ছে। আর কি কি এসছে সেটাও এখনই বের করলাম।
আর সবচেয়ে বড় হচ্ছে এত বড় ছাতু।
তো একটা কালো জিরের প্যাকেট এসছে, তার সঙ্গে একটা স্যাফরন এসছে।
বাবা, এবারে অনেক বড় ছাতু অর্ডার দিয়েছো তো।
আর এই যে এই ছাতুর প্যাকেটটা অর্ডার দেওয়া হয়েছিল।
কতটা আছে?
এটা প্রিমিয়াম ইন্ডিয়ান ছাতু, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে, কিন্তু এটা হিউস্টনের কোম্পানি, টেক্সাসে ওরা কোম্পানি বানিয়ে।
কতটা আছে এতে পরিমাণ?
হুম, এই যে product of product of India, আটশো গ্রাম আছে, এটা টোয়েন্টি এইট ওজ।
আটশো গ্রাম।
আচ্ছা এই না, এই প্যাডিং ফ্যাডিং আর এটা সব নিচে পাঠিয়ে দিচ্ছি, নিচে পাঠিয়ে দিচ্ছি আমি।
আর কিছু আছে নাকি? থাক, ওরমভাবে রেখে দাও, আমি পরে রেখে দেবো ভালো করে।
হুম,
নিচে রাখতে হবে না এখন, বেসমেন্টে রাখতে হবে না। বেসমেন্টের কথা বলছো?
হ্যাঁ ওখানে
এখন রাখতে হবে না, থাক। আমি ওইগুলো তো কাটতে হবে, পরে কাটবো তারপরে।
ঠিক আছে। এখন তাহলে এটা কোথায় রাখবো?
ওখানে রেখে দাও, আমি শরবতটা বানাই তাড়াতাড়ি, ছাতু শরবত। ওইটাকে ধুতে হবে।
তো ও তো বেরিয়ে গেল, আর আমি চলে এসেছি এদিকে রান্নাঘরে। আর এখানে একটু পোস্ত আর কাজু নিয়েছি, আর অল্প কটা কিশমিশ নিয়েছি, এটাকে একটু পেস্ট করে নেব। আজকে আসলে আমি বানাবো ধোকার ডালনা। ওই সেদিনকে যে ধোকাটা করে রাখলাম, তো সেটারই আজকে ডালনা করব। আর এখানে এটা করছি একটা অন্য তরকারি, এটা মানে সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি মতো তরকারি করছি। আর এই টমেটো বাটাটাও একটু বেশি করে করে রেখেছি, ধোকার ডালনা তো দেবো, আর এটা তো বেশ কিছুটা দিলাম। আর কাজু বাটাটাও একটু বেশি করে করেছি। আসলে এই মানে এই তরকারিটাতে আমি কাজু বাটা দিই না, ওটা মেনলি করে রেখেছি ধোকার ডালনার জন্যেই, কিন্তু একটু বেশি হয়ে গেছে পরিমাণে, তো ভাবলাম যে এতেও একটু দিয়ে দিই, টেস্ট বেড়ে যাবে। পোস্ত কাজু এসব দিলে তো রান্নার টেস্ট মানে একটু অন্যরকমই হয়ে যায়, সুন্দর হয়ে যায় আরও। আর এই তরকারিতে যে সবজিগুলো আমি দেবো সেগুলো আগেই একটু ভেজে তুলে রেখে দিয়েছি। আর আজকে ফুলকপি ছিল না, আজকে একটু বেগুন দিয়েছি তরকারিটায়। আর ফুলকপি দিলে ফুলকপিও দেওয়া যায়, তার সঙ্গে বেগুনটাও দেওয়া যায়। বেগুনটা দিলে বেশ একটু তরকারিটা মাখা মাখা হয়। আর এমনি ঘরে যা যা ছিল বিনস, গাজর, তারপরে মটরশুঁটি, এগুলো দিয়ে একটা তরকারি বেশ ভালো লাগে। এটা রুটির সাথে বেশ ভালোই লাগে। এই যে অল্প একটু দিলাম, বেশিটা ধোকার ডালনাতেই দেবো।
ব্যাস, এবার একটু জল দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হবে। আসলে ভাজার সময় তো পুরোটা সেদ্ধ হয় না, অর্ধেক সেদ্ধ আর অর্ধেক কাঁচা থাকে। এই জলটা দিয়েই তারপর সেদ্ধ করতে হবে, তো সেই জন্যে একটু বেশি করে জল দিয়ে দিলাম। এটা এদিকে হোক, ওদিকে ততক্ষণ আমি ধোকাটা বসিয়ে দেবো। এটাও মনে হচ্ছে প্রায় হয়ে গেছে, এই যে জলটা অনেকটাই কমে গেছে। হুম, সেদ্ধও হয়ে গেছে আলু। এবার এতে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এই নামানোর আগে অল্প একটু কসুরি মেথি দিলাম, এতে গন্ধটা আরও বেশি ভালো হয়, মানে আমার তো বেশ ভালো লাগে। তো বসিয়ে দিয়েছি এদিকে ধোকাটা। আর আজকে না শুধু এই দুটোই করবো, মানে ধোকার ডালনা আর ওই তরকারিটা যেটা করলাম সেটাই। আর ভাতও হয়ে গেছে, আর ওর আসারও টাইম হয়ে গেল। তবে এই ধোকার ডালনাটা বেশিক্ষণ লাগবে না সময়, খুবই কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর আগে থেকে যদি ছোলার ডালটা পেস্ট করে রেখে ওই মানে ধোকাটা রেডি করে রেখে দেওয়া যায়, তাহলে তো ডালনাটা করতে বেশিক্ষণ টাইমই লাগে না। আমি ওই জন্যে একদিনে ব্যাপারটা রাখিনি, আগে একদিন তৈরি করে রেখে দিলাম ধোকাটা, তো সেই জন্য আজকে আবার ডালনাটা করছি। একদিনে করতে গেলে না অনেকটা সময় নষ্ট হয়ে যায়, মানে অনেকক্ষণ সময়ও লাগে। ব্যাস এটা প্রায় হয়ে গেছে। এবার একটু অল্প করে ঘি দেব আর অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো, ও চলে এসছে। আর আবার ও খেয়ে টেয়ে আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, সেকেন্ড হাফে ক্লাস থাকে তো একটু তাড়াহুড়ো থাকে এই সময়টায়। ও আবার ডালের ওপর উঠছে, ওপরের ডালটায়।
হ্যাঁ, আর ও ক্যাঁক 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 করে যাচ্ছে বিড়ালটা।
আর এইখানে অবস্থা দেখো, এই যে কাঠবিড়ালিটাকে যে দেখতে পাচ্ছ ওপরে উঠে গেছে, ও থাকে এই গাছটায়, মানে আমাদের পাশের বাড়ি যে ওদের বাড়ির সামনে যে গাছটা, এই গাছটাতেই থাকে। আর বিড়ালটা কাঠবিড়ালিটাকে মনে হয় দেখেছে, বিড়ালটা ওরকম লাফিয়ে যেই গাছে উঠেছে, আর কাঠবিড়ালিটা গাছ থেকে সোজা এদের বাড়ির ওই ওপরটায় উঠে গেছে। দিয়ে ভয়ে এখন দেখো বিড়ালটার দিকে তাকিয়ে আছে। তোমরা বিড়ালটাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো একটা কালো কালো মতো দেখা যাচ্ছে। ওই দেখো ও আরও ওপরে উঠে গেছে ভয়ে। বিড়ালটা গাছেই আছে, সেই জন্য গাছেও ফিরে যেতে পারলো না, ওই জন্য এই বাড়ির একদম ওপরের চালে দেখো উঠে গেছে। তো এখন বিকেলবেলা, আর আমরা চলে এসেছি লোইজে। আজকে এসেছি ওই ঘাস কাটার জন্য একটা মেশিন কিনতে। একটা তো আছে আমাদের বাড়িতে, তোমাদের বলেছি সেটা আমি। আর আরেকটা নেব যেটা তার থেকে আরেকটু বড় সাইজের হবে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছ লাল কালো, তারপরে এই যে সবুজ হলুদ, এইগুলোও কিন্তু সব ঘাস কাটার জন্যেই। তো এগুলো একটু ছোট গাড়ি মতো। আর যাদের বাড়ির লন অনেকটাই বড়, তো তাদের ক্ষেত্রে এই গাড়িগুলো ঠিক আছে, কিন্তু আমাদের এর থেকে আরেকটু ছোটো নিলেও চলবে। তো সেটাই দেখতে এসেছি। আর বাইরে দেখো কি সুন্দর পাতাবাহারি গাছগুলো রেখেছে। আর এইখানে দেখো, মানে যেহেতু এখন এই হ্যালোউইনের টাইমটা চলে আসছে, মানে থার্টি ফার্স্ট অক্টোবর হ্যালোউইন, আর তার আগে থেকেই তো মানে সিজন শুরু হয়ে যায়। আর সেই জন্য দেখো কি সুন্দর কত রকমের কিছু সাজিয়ে রেখেছে এখানে। আমাদের ওখানে যেমন কালী পুজোর সময় ভূত চতুর্দশী হয়, এখানেও তেমনি হ্যালোউইন হয় ওই টাইমে। তো সেই জন্যেই এইগুলো মানে অনেকেই বাড়ির মানে বাগানের দিকে সাজিয়ে রাখেন, দেখেছি গত বছরও দেখেছি আমি।
ওরে বাবা,
ধরে রেখেছি। হ্যাঁ,
Device. Just pair to These Bluetooth Reapers can play any song from your Bluetooth phone or device. Just pair to one.
খুব সুন্দর তো। ওই যে
না।
না চলো এবার এদিকে আর সময় নষ্ট করলে হবে না, যে উদ্দেশ্যে এখানে আসা হয়েছে মেশিন কেনার জন্য ঘাস কাটার, তো সেটাকে আগে কিনি। আসলে কি হ্যালোউইনের জন্য এই জায়গাটা না পুরো সব কিছু চেঞ্জ করে দিয়েছে, মানে হ্যালোউইনের এই জিনিসগুলো এখানে রেখেছে, আর ওখানেই আগে মেশিনগুলো ছিল। তা প্রথমে আমরা খুঁজে পাচ্ছি না, তো ও আরেকজনকে জিজ্ঞেস করলো যে এই ঘাস কাটার মেশিনগুলো কোথায়, তো উনি বললেন যে এই দিকেই আছে। তো ওই যে ও পেয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে দেখো। আর এগুলো সব দেখছো, এগুলো সব বারবিকিউ আউটডোর গ্রিল, মানে এগুলোতে বারবিকিউ করা হয়, আর এগুলো সব বাড়ির বাইরেই রাখা হয়। এই যে এইগুলোই আমরা খুঁজছিলাম, তো এইগুলোই একটা নেওয়ার ইচ্ছে আছে, দেখি এখন কোনটা নেওয়া যায়, আমরা সেটাই পছন্দ করছি। আর এই নিচেরগুলো দেখো সব প্যাক করা আছে, মানে ওপরেরগুলো খোলা আছে, ওখান থেকে একটা নিজেদের চুজ করতে হবে, আর সেই মতো নিচের যেটা প্যাক করা আছে ওগুলো নতুনটা ওনারা দিয়ে দেবেন। তো আমাদের মোটামুটি এই মাঝেরটা যেটা দেখছো, মানে ওই বাঁদিক থেকে যে সেকেন্ডে যেটা রয়েছে সেটাই আমাদের পছন্দ হয়েছে। আর যিনি আমাদের দেখাচ্ছেন উনিও সাজেস্ট করলেন যে ওটাই নেওয়ার জন্য, মানে আমাদের জেনে নিলেন যে কত বড় লন আছে, তো বললেন ওটা খুব ভালো, ওটাই নিয়ে যান, ওটাই ভালো হবে। তো এটাগুলো এগুলো তো চলে গ্যাসে, আর গ্যাস মানে তো জানো এখানে পেট্রোলকে বলা হয় গ্যাস, তো সেই জন্য একটা আমাদের জার নেওয়া হচ্ছে যাতে পেট্রোল পাম্পে গিয়ে ওই গ্যাসটা ওর মধ্যে ভরে বাড়ি নিয়ে চলে যেতে পারি। তারপরে ওইটাকে বাড়িতে গিয়ে আবার সেট করতে হবে, সেট করে গ্যাসটা ভরে তারপর মেশিনটা চলবে। তো ও সব বুঝে নিচ্ছে ওনার কাছ থেকে। তো আমরা তো নিয়ে এসেছিলাম একটা অন্য কার্ট, কিন্তু ওই কার্টে তো মানে এটা ধরবে না, যথেষ্ট বড় আর যথেষ্ট ভারী। তা উনি আবার দেখলাম এই ধরনের এই জিনিসটা নিয়ে এলেন, তো ওটার ওপরেই এখন এটা বসিয়ে গাড়ি অবধি নিয়ে যাওয়া হবে। তা ও একটু ভয় পাচ্ছে, ও বলছে আমাদের মানে পেছনের ডিকিতে এত বড় ওটা ধরবে কি না, তো উনি তো বললেন যে হ্যাঁ ধরে যাবে, এখন দেখা যাক।
I think it might go right underneath of it. Nope.
তো ওইটা গাড়িতে ঢুকিয়ে দিয়ে আমরা আবার চলে এসেছি এখানেই। তো নার্সারির দিকটা তো তখন ঘোরা হয়নি, তো সেই জন্য আবার চলে এসেছি। এখন দেখছি একটু ঘুরে ঘুরে কী কী নতুন নতুন গাছ এখানে লাগানো হয়েছে। আমরা তো বেশ কয়েকবার এলাম, তো ততবারই খুব ভালো লাগে, এত সুন্দর ফুল হয়েছিল।
এই গাছগুলো বাহারি গাছ, এগুলো এগুলো বুঝতে পারছি, এগুলো শীতের সময় মেনলি এই গাছগুলো আসে।
হ্যাঁ, পাতাবাহারি। হুম, ওই জন্যে অমনি ফুলগুলো, মানে এমা লঙ্কা দেখো, বাহ
আর ফুলের হুম, লঙ্কা কটা নিয়েছিল কাজে।
কি সুন্দর হয়েছে গো। আমি প্রথমে ফুল ভেবেছিলাম,
হ্যাঁ, লঙ্কা দু চারটে নিয়েছিল।
এখন অনেকটা কমে গেছে না ফুল।
হুম, লঙ্কাটা অ্যাকচুয়ালি শীতের সময় হয় বুঝছো, ওটা শীতের ফলন। লঙ্কাটা সামারে হয় না, ওটা শীতের ফলন, সেই জন্য এখান থেকে লঙ্কা গাছ নিয়ে চলে। তাহলে
ওই দেখো, এইগুলো তো আমাদের বাড়ির বাইরেই হয়েছে, মানে আমাদের এই যে এই গাছগুলো চিনতে পারছো, আমাদের বাড়িতে যেগুলো হয়েছে।
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে।
হুম,
আমি বলেছিলাম ওটা ফুলের গাছ, এবার এক একটা সতেরো টাকা ডলার, আঠেরো টাকা ডলার।
সতেরো পয়েন্ট আটানব্বই, আঠেরোই ধরো, আঠেরো ডলার করে দাম, ভালোই দাম আছে তো।
হ্যাঁ, আঠেরো ডলার দাম। হুম, আমাদের দুটো।
আমাদের দুদিকে আছে, হ্যাঁ, বাড়ির মানে গেটের দুপাশে।
তবে এই গাছটা, এই যে এই গাছটাও তো বিক্রি হচ্ছে, এই যে এই গাছটা আমাদের ঝোপে হয়েছে না,
হুম,
ফুল সান।
এসব লঙ্কাগুলো একটু দেখি ভালো করে। এমা লঙ্কা তো চলে এলাম ওই ওইখান থেকে।
ওই যে
এখন অনেকটাই কমে গেছে যেহেতু শীত আসছে।
এটা এই গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, এটা কিন্তু আমার খুব পছন্দ হলো।
হ্যাঁ, এগুলো বেশ ভালো লাগছে। সে মোরগ মোরগ ঝুটি না কি বেশ বলি আমরা এইগুলো।
হ্যাঁ, সুন্দর গাছটা। এদের এখানে গাছগুলো হয়, বাড়িতে নিয়ে গেলে আর গাছগুলো হয় না।
না, সে হবে, যত্ন করতে হবে, হবে না কেন।
হ্যাঁ, এবার এরা খুব এরা খুব যত্নে এগুলোকে রাখে, মানে প্রচন্ড যত্নে রাখে, তো সেই জন্য
লঙ্কাগুলো কিন্তু আমার দারুণ লাগছে।
ফোর পয়েন্ট নাইন এইট একটা।
হ্যাঁ, এক একটা টব পাঁচ ডলার প্রায়, তার মানে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ডলার।
বাগান তো এবছর আর করা হলো না,
হুম
কতবার করে এখানে লইজে দেখে গেলাম ফুলগুলো, বাগান আর হলো না এবারে।
হুম,
বাহ, এই ফুলগুলো বেশ সুন্দর তো, দেখো কি সুন্দর লাগছে দেখো।
অরেঞ্জ, হোয়াইট, ইয়েলো, মাম, নাম দিয়েছে মাম। এবার মাছি আছে কিন্তু, মৌমাছি কামড়ে দেবে।
এইগুলো দেখেছো, সবে কুড়ি থেকে ফুল ফুটছে, কিছু কিছু ফুটেছে, এখনো বাকি আছে।
হুম হুম
পুরোটা যখন ফুটবে ফুলের ঝাড়টা কি ভালো লাগবে দেখতে, কি সুন্দর, দেখতেও ভালো লাগে, নি বা না নি পরের কথা।
হুম।
আমরা লইস থেকে চলে এসেছি আবার গ্যাস স্টেশনে, বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে এখান থেকে একটু পেট্রোল নিয়ে নেওয়া হচ্ছে। তো চলো এবার বাড়ি ফিরবো আমরা। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। তাহলে চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।